নাসরিন, তুই এই সন্ধ্যার সময় আমার বাড়িতে কি করছিস? তোমার বাড়িতে আসার জন্য আমার আবার সময় অসময় দেখা লাগবে বুঝি? না না, সে হতে যাবে কেন? আমিও একা মানুষ, তোরা যখন তখন এলে আমারও ভালোই লাগে। একটু পুলি পিঠে বানিয়েছিলাম, তোমায় ছাড়া কি খেতে পারি বলো? পুলি পিঠে? কত বছর হয়ে গেল পুলি পিঠে খাই না। আমার কেন যেন মনে হচ্ছে তোমার মন খারাপ। মন খারাপ না, কিন্তু একটা কথা ঠিক কাকে যে বলবো বুঝতে পারছি না। সে কি, আমি তো আছি, আমায় বলো তুমি। ওই যে বাঁশ ঝাড় আছে না, কাল রাতে সে পথ দিয়ে হেঁটে আসছিলাম। কাল তো শনিবার ছিল, আলিমুদ্দিন সাহেব দাওয়াতে ডেকেছিলেন। বাঁশ ঝাড়? হ্যাঁ চিনেছি, তারপর? ওই বাঁশ ঝাড়ে আমি একটা সুন্দর কণ্ঠ শুনতে পাই, আমায় নাম ধরে ডাকছিল। হতে পারে সেখানে আরো কেউ ছিল, তোমায় চেনে, অন্ধকারে তুমি দেখতে পাওনি। না না, কোনো মানুষ দেখতে পাইনি আমি। আমার মনে হচ্ছে বাঁশ ঝাড়ের ওখানে কিছু একটা আছে, কোনো জিন বা প্রেতাত্মা। অমন মায়াবী কণ্ঠ। ধুর, ওসব কুসংস্কার, জিন ভূত এসব কিচ্ছু হয় না। কিন্তু তুই ওসব বাজে কথা রেখে এই নাও পিঠে খাও, নাও তো।
বুঝলে আশরাফ, আজ থেকে তেত্রিশ বছর আগে তোমার এই চায়ের দোকানের এই জায়গা একটা পরিত্যক্ত জঙ্গলে ছিল, বুঝলে?
সে তো আমার ছোটবেলার কথা, আট ন বছর বয়স ছিল হয়তো। এখানেই জঙ্গল ছিল, একটা পরিত্যক্ত খাল, খালও ছিল জঙ্গলে।
ঠিক বলেছ, তখন এই জঙ্গলে মানুষের আনাগোনা বন্ধ ঘোষণা করা হয়েছিল।
আমাকেও আমার বাবা প্রায় বলতেন যেন এখানে না আসি। আজকে দেখুন এখানেই চায়ের দোকান দিয়ে বসেছি।
সেসব লোকেদের প্রতি সম্মান জানাই যাদের আদেশে ওই জঙ্গলে আর এই খাল পরিষ্কার করে আজকে এত সুন্দর জায়গা তৈরি করা হয়েছে।
আমি শুনেছি এই জঙ্গলে কোনো প্রেতাত্মার বসবাস ছিল, মানে পরে কোনো ভিনদেশি উম, দরবেশকে আনা হয় তাড়ানোর জন্য।
সে তো আমার যৌবনকালের ঘটনা, আমি উপস্থিত ছিলাম, সচক্ষে দেখেছি সেসব কার্যক্রম।
কিন্তু আমার পুরোপুরি বিশ্বাস হয় না, যদি কোনো আত্মা থেকেও থাকে একজন দরবেশের জাদুতে চলে যাবে, কোনো যুক্তি নেই।
তুমি শুধু পড়ে থাকো যুক্তি নিয়ে, চাওলা নয়, যুক্তিবিদ্যার শিক্ষক হওয়া উচিত ছিল তোমার, হ্যাঁ।
যা বলেছেন, আপনারা এখন যেমন গল্প কত খাওয়া উচিত ছিল ঠিক তেমনই।
নাসির, শামসু, কোথায় যাচ্ছ তোমরা? এসো, আমি এখানে আছি, এসো এদিকে।
হাস, এই ভুলেও সারা দিস না শামসুদ্দিন, চল চল এখানে এখনই চল। আরে নাসির, আমাকে বাধা দিলি কেন? আরে ওটা তো নাসরিন ভাবির গলার আওয়াজ ছিল। আরে না, তুই জানিস না, আমি শুনেছি ওই বাঁশ ঝাড়ে কোনো একটা মায়াবী জিন আছে। মায়াবী জিন? তুই কি পাগল হয়ে গেছিস নাসির? আজকাল এসব কেউ বিশ্বাস করে নাকি? তুই বুঝতে পারছিস না, আমি অনেক শুনেছি এরকম ঘটনা, যেই ওই ডাকে সারা দেয় আসে আর ফিরে আসতে পারে না। রাখ তো এসব বাজে কথা, কে বলে এসব? আমি অনেকবার শুনেছি, কিন্তু ওই জিন যে কণ্ঠ নকল করতে পারে সেটা আমার জানা ছিল না। নিশ্চয়ই কোনো রহস্য আছে, আমি আসল রহস্য খুঁজে বের করবই।
ও নাসির, কেমন আছিস বাবা?
চাচি, কতদিন পর এলে, শরীর খারাপ করেছিল নাকি?
শরীরের কথা আর কি বলবো বাবা, এই ভালো তো এই খারাপ। তা নাসরিন কোথায়?
ও ঘরের ভেতরে আছে, যাও গিয়ে দেখা করো। আকাশে যা মেঘ এসেছে, একটু আশ্রমের দোকানে গিয়ে আমি চাটা খেয়ে আসি।
বাবা বাবা, তোর সঙ্গে একটু কথা ছিল। নাসরিনকে বলেছিলাম, কিন্তু সে তো বিশ্বাসই করলো না।
এ, কি কথা চাচি বলো তো?
গত শনিবার আমি আলিমুদ্দিন সাহেবের বাড়ির দাওয়াতে যাচ্ছিলাম, বাঁশঝাড়ের ওই রাস্তায় একটা আওয়াজ শুনেছি।
তুমিও জানো চাচি, কালকে রাতে আমি আর শামসুদ্দিন ওই জিনের আওয়াজ আমিও শুনেছি আর কি। আর একটা ব্যাপার আছে।
কি ব্যাপার বাবা, বল তো, বল তো কি হয়েছে?
ও এই জিন কণ্ঠ নকল করতে পারে। কালকে হুবহু নাসরিনের কণ্ঠ আমাদেরকে ডেকেছিল।
ওই জিনের কথা আগে শুনতাম, কিন্তু এখন দেখছি কথা সত্যি।
এই জিনের ঘটনা কি? কেন এই বাঁশঝাড়ের আবির্ভাব হয়েছে তুমি কিছু জানো চাচি?
হ্যাঁ বাবা, যতদূর আমি শুনেছি ওই বাঁশ ঝাড়ে। ওমা চাচি, তুমি এসেছো? বাইরে দাঁড়িয়ে আছো কেন? এসো, ভেতরে এসো।
আমি একটু চাচির সঙ্গে কথা বলছি।
তোমার ওসব কথা পরে হবে। চাচি, কুমড়ো ঝোল করেছি, আজ কিন্তু আমাদের সাথেই খেতে হবে। এসো এসো, চলো।
একটা গল্প বলি, যেটা গল্প হলেও কিন্তু সত্যি।
হুম, হুম, আরে এই যে শামসুদ্দিন এবার আমাদের আলিমুদ্দিন সাহেব আবার গল্প জুড়ে বসবেন যে হ্যাঁ?
আরে থামো থামো, বলতে দাও। কথা বলছি আজ থেকে ন বছর আগের, যখন আমাদের ওই যে বাঁশ ঝাড়ের পরিত্যক্ত জায়গাটা, সেখানে বড় একটা পুকুর ছিল। লোকে ওই পুকুরে বা এক মিনিট এক মিনিট, কালকে রাতে ওই বাঁশঝাড়ের পাশে একটা ঘটনা হয়। কি ঘটনা হয়েছে? আমি আর নাসির আসছিলাম বাঁশঝাড়ের পাশ দিয়ে, তখন একটা আওয়াজ পাই, আর ওই আওয়াজ তো পুরো নাসরিনের, মানে নাসিরের স্ত্রীর মতো ছিল। এ- এরপর এরপর কি হয়? এরপর আমি কিছু বলবার আগে নাসির আমাকে টেনে দূরে নিয়ে এসে বলে, "এ- এটা নাকি জিনের আওয়াজ। নাসির ভুল কিছু বলেনি, সত্যি ওই বাঁশ ঝাড়ে জিন আছে। কত মানুষ আট ন বছর আগে নিখোঁজ হলো ওই ডাকে সাড়া নিয়ে। আমি এসব বিশ্বাস করতে পারছি না। বাজে কথা বলো না। একটা বড় পুকুর হঠাৎ একটা পরিত্যক্ত বাঁশ ঝাড়ে পরিণত হলো কেন, ভেবে দেখো। আ- আমি যাব ওই বাঁশ ঝাড়ে আর প্রমাণ করে দেব সকলকে ওই জিনের ঘটনা সব মিথ্যে। এবারের মতো বেঁচে গেলে, এরপর আর কখনো ওই বাঁশ ঝাড়ে যেও না।
উফ, এই রাতের বেলা অন্ধকারের মধ্যে হেঁটে বিয়ে বাড়ি যাচ্ছি। রাতের বেলা কেউ কখনো এত রাতে বিয়ের অনুষ্ঠান রাখে? পায়েল, কোথায় যাচ্ছ তুমি? কে কে ডাকছে আমাকে? চিনতে পারছো না? এই যে, এই দিকে আমি। কে? কোথায়? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না। এখানে এসো এসো আমার কাছে। আমি আসছি, আমি তোমাকে দেখতে চাই। কো- কোথায় কো- কোথায় তুমি? কি- কি ছিল এটা? আর আর আমি কাউকে দেখতে পাচ্ছি না কেন? পায়েল, তোমার জীবন রেখা শেষ। এবার আমি যা বলি তাই করো। তুমি এই পুকুরে ঝাঁপ দিয়ে নিজের জীবনের সমাপ্তি টানো।
চাচি আছেন?
আছি বাবা, আয় ভেতরে আয়।
চাচি, খবর শুনলেন কিছু?
বাড়ি থেকেই তো বের হতে পারি না, কি আর খোঁজ খবর রাখবো বল।
শরীর ঠিক আছে তোমার?
এই চলছে, কতদিন আর বাঁচি ঠিক নেই। তুই বল, কি খবর?
এই এই আজ প্রায় এক মাস হলো, এই যে আমাদের পাশের পাড়ার পায়েল আছে না, সে নিখোঁজ।
বলছিস কি রে? কিভাবে হলো এসব?
কেউ কিছুই জানে না, কিন্তু শুনলাম যেদিন নিখোঁজ হয়েছে না, সেদিন নাকি ওই নদীর পাশে বিয়ে বাড়িতে যাচ্ছিল।
এক মাস হয়ে।
গেল, এখনো খুঁজে পেল না। এ আবার কেমন কথা, কোথায় গেল?
জানি না। সেদিন তুমি ওই বাঁশঝাড়ের ব্যাপারে কি যেন বলতে যাচ্ছিলে।
ওই বাঁশ ঝাড়, তোর মনে নেই? ওই বাঁশ ঝাড়ের ভেতরের পুকুরটায় আগে কত মানুষ যেত, কেউ মুখ ধুতে, কেউ কাপড় কাচতে।
তা তো মনে আছে, আমিও তো বেশ কয়েকবার গিয়েছিলাম।
হ্যাঁ, সেখানে একদিন জুবাইদা নামের এক মেয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। এরপর থেকে প্রতি শনিবার ওই পুকুরে কার যেন গলার আওয়াজ শোনা যেত।
সেখান থেকে কি মায়াবিজিনের উৎপত্তি?
হ্যাঁ, এজন্যই তো আস্তে আস্তে ওই পুকুরে লোকে যাওয়া আসা বন্ধ করে দেয়, আর ওই পুকুর একটা পরিত্যক্ত বাঁশ ঝাড়ে পরিণত হয়।
আমি আসলে ভাবছিলাম যেখানে পায়েল যাচ্ছিল সেই পথে যেতে ওই বাঁশঝাড়টাও পড়ে, আর সেদিন নাকি শনিবার ছিল, পায়েল আবার মানে।
এটা একটা ভাববার বিষয়। অনেক লোকেই এখনো এ বিষয়ে বিশ্বাস করে না, আর অনেকেই জানে না।
আপনাকে খুব চিন্তাগ্রস্ত লাগছে।
কি আর করবো বলো, কেমন যেন সব এলোমেলো লাগছে। আমি শুধু মানে শুনছি।
কি হয়েছে আলিমুদ্দিন সাহেব, কি শুনছেন আপনি?
এই যে গ্রামে এক এক মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে।
গতকালও শুনলাম একজন বৃদ্ধ লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিছু বুঝতে পারছি না, মানুষগুলো এভাবে কেন নিখোঁজ হচ্ছে আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
আমি তো ভাবছি গ্রামে আবার কোনো চোর ডাকাতের দলের আবির্ভাব হলো কিনা।
সেটা হতে পারে না, কারণ তা যদি হতো থানায় মানে চুরি ডাকাতির মামলা বেড়ে যেত আর মানুষগুলোকে খুঁজে পাওয়া যেত।
আপনার কথার যুক্তি আছে, তবে কোথায় যেতে পারে মানুষগুলো কিছুই তো বুঝতে পারছি না আমি।
আবার কেন যেন এসবের পেছনে ওই বাঁশ ঝাড়ের সম্পর্ক আছে বলে মনে হচ্ছে। কিছু একটা করতে হবে। আজকে শনিবারের রাত, আজকে এই বাঁশ ঝাড়ের ভেতরে গিয়ে আমি দেখব কি আছে এই বাঁশ ঝাড়ে। সবাইকে প্রমাণ করে দেব তাদের ধারণা ভুল।
শামসুদ্দিন, এসো, ভেতরে এসো।
কে- কে তুমি? দেখা দিচ্ছ না কেন? সামনে এসো।
এই তো ভেতরেই আছি আমি, এসো, আর একটু এগিয়ে এসো।
দে- দে- দেখা দাও, আমি তোমার চেহারা দেখতে চাই।
এত তাড়া কিসের? আর একটু এগিয়ে পুরনো পুকুরের সামনে এসো।
ছাড়ো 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 আমাকে ছেড়ে দাও।
তোমার জীবন রেখা ফুরিয়ে এসেছে শামসুদ্দিন, আর যে ফেরার সুযোগ নেই।
আমার ভুল হয়ে গেছে, আমি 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 বাঁচতে চাই, আমাকে বেরো না, বেরো না।
ভুল যখন করেই ফেলেছো, এবার জীবন দিয়ে সে ভুলের মাসুল যে তোমায় দিতে হবে। এক এক করে সকলে মরবে, কেউ বাকি থাকবে না। পুরো গ্রাম আমি তছনছ করে দেব।
আলিমুদ্দিন সাহেব, আলিমুদ্দিন সাহেবের একটা বড় অঘটন ঘটে গেছে। কি হয়েছে নাসির? আজকে সকালে শামসুদ্দিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পাওয়া যাচ্ছে না? কি বলছো কি তুমি? হ্যাঁ, আজকে আমি ও বাড়িতে গেছিলাম, সেখানে ছিল না। শুরুতে ভাবলাম হয়তো কোথাও গেছে, পরে কয়েকজনের থেকে শুনলাম কালকে রাতে ওকে শেষবার দেখা দিয়েছিল তারা। এসব কি হচ্ছে কি? প্রতিদিন এত মানুষ, আজকে আবার আজকে শামসুদ্দিন, মানে উম, যে আরে গ্রামে মানুষ নিখোঁজ হচ্ছে, আমার খুব ভয় লাগছে, কি করবো ঠিক বুঝতে পারছি না। শোনো, আমার সঙ্গে একটু বাঁশ ঝাড়ের দিকে চলো তো। বাবা, বাঁশঝাড়? কিন্তু সেখানে তো যাওয়া বারণ। আবার তীক্ষ্ণ সন্দেহ, ওই বাঁশঝাড় আর পরিত্যক্ত পুকুরের সঙ্গে লোকেদের নিখোঁজ হওয়ার কোনো সম্পর্ক আছে। চলো আমার সঙ্গে। যদি কোনো অঘটন হয় তখন কি করবো আমরা? আমাদের ভয় পেলে চলবে না নাসির। আমরা ভয় পেয়ে চুপ করে থাকলে গ্রামের না জানি আর কত লোক এভাবে নিখোঁজ হবে। আচ্ছা উম, বেশ, তবে চলুন গিয়ে খুঁজে দেখি সন্দেহভাজন কিছু পাই কিনা। হ্যাঁ চলো, এবার হয়তো কোনো সমাধান হবে, নয়তো এ গ্রাম জনশূন্য হয়ে পড়বে।
এই চাচি, কোথায় যাচ্ছেন এ সময়?
যাচ্ছি বাবা, একটু নাসিরের বাড়ির দিকে যাচ্ছি, একটু কথা আছে নাসিরের সাথে।
শামসুদ্দিনের খবর শুনেছেন?
শামসুদ্দিন? ওই যে নাসিরের সাথে প্রায় দেখি সে?
হ্যাঁ, ওকে নাকি আজকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি?
হ্যাঁ চাচি, আমাকে নাসির এসে বলল, তন্ন তন্ন করে খুঁজছে, কোথাও পাওয়া যাচ্ছে না।
আজকাল এভাবে চোখের পলকে মানুষজন নিখোঁজ হচ্ছে, কোনো বড় বিপদ হতে চলেছে একটা।
আমি কাউকে বলিনি, কিন্তু শামসুদ্দিন আমাকে প্রায় বলতো ও নাকি ওই বাঁশঝাড়ের দিকে কোনো একদিন যাবে।
বাঁশঝাড়? কোনো বেকার কাজই হবে ওই বাঁশঝাড়ে যেতে চাওয়া, কিন্তু আদেও কি সেখানে গেছে নাকি কোনো রহস্য আছে ঠিক বুঝলাম না।
নাসির মনে হয় এখন আলিমুদ্দিন সাহেবের বাড়িতে গেছে।
গ্রামের সকলের উচিত একত্র হয়ে উদ্যোগ নিতে, ওই বাঁশ ঝাড়টা নিশ্চিহ্ন করে দিতে।
কে আর করবে, সকলেই নিজের প্রাণের মায়া আছে।
আমি আরো ভাবছিলাম নাসিরের সঙ্গে এই প্রসঙ্গে কথা বলবো, এরই মধ্যে এই দুঃসংবাদ শুনতে হচ্ছে।
নাসিরকে এখন আপনি পাবেন না, আপনি এখানে বসুন, এক কাপ চা খান।
হ্যাঁ, প্রতিনিয়ত মানুষ এভাবে নিখোঁজ হতে থাকলে তো গ্রামে কোনো মানুষই আর থাকবে না। আশা করছি যেন শামসুদ্দিনকে খুঁজে পাওয়া যায়।
নাসির, এখন আলো আছে, থাকতে থাকতে চোখের আলোয় খুঁজতে শুরু করো, অন্ধকার হওয়ার আগে বেরিয়ে যেতে হবে। চলুন, এখানে তো তেমন কিছু পাচ্ছি না, পুকুরটার দিকে খুঁজে দেখি। নাসির, এই যে দেখো একটা জুতো। হায় হায়, এটা তো সামু জুতো। বলো কি, সামুর জুতো কেন হবে? বিশ্বাস করুন, এই জুতোটা শামসুদ্দিনের, আমি দেখা মাত্র চিনতে পেরেছি। তুমি এত নিশ্চিত কি করে? এমনও তো হতে পারে এই একই জুতো অন্য কারোর। আমি নিশ্চিত, কারণ এই যে দেখুন, আমার পায়ে ঠিক একই জুতো। মাত্র কদিন আগেই আমি আর শামসুদ্দিন বাজার থেকে একই জুতো কিনে এনেছি। সত্যি তো, এ তো হুবহু একই। তার মানে এটা নিশ্চিত শামসুদ্দিন এখানে এসেছিল, কিন্তু ও কোথায়? আর একটু খুঁজে, আমার কেন যেন মনে হচ্ছে এখানে আরো কোনো প্রমাণ আমরা খুঁজে পাবো। আলিমুদ্দিন সাহেব, এই যে দেখুন, এখানে ঘাটের পাশে এই যে ছোপ ছোপ রক্তের দাগ দেখতে পাচ্ছি। হ্যাঁ তাই তো, দেখে তো মনে হচ্ছে একেবারে তাজা রক্ত। আহ, অবশ্য কোনো জন্তু জানোয়ারের রক্ত হতে পারে। না না শের, শামসুদ্দিনের নিখোঁজ হওয়া, এখানে শামসুদ্দিনের জুতো পাওয়া আর এখন রক্ত, কোনো কোনো সম্পর্ক আছে? কি ধরনের এই সম্পর্ক থাকতে পারে? তাহলে কি ওই মায়াবী জিন এসবের জন্য দায়ী? সন্ধে হয়ে আসছে, এখানে থাকা ঠিক হবে না, আর এটাকে জন্তু জানোয়ারের রক্ত বলে উপেক্ষা করবার সুযোগ নেই। হ্যাঁ, চলুন আমরা বের হয়ে যাই এখান থেকে। একজন আছে যে আমাদের এই সমস্যা থেকে উদ্ধার করতে পারে। এ, তাই নাকি? কে সে? এসো আমার সঙ্গে, একটা পরিকল্পনা আছে আমার মাথায়, এখান থেকে বেরিয়ে বলছি।
মোল্লা সাহেব, এই হলো সে বাঁশঝাড় যেটার কথা আমি আপনাকে বলেছি। আমাদের ধারণা এই বাঁশঝাড়ে এসেই এই সেই জিন সকলে নিখোঁজের পেছনে দায়ী। কোনো একজন আমাকে গুছিয়ে বলুন এই বাঁশঝাড়ের মূল সমস্যা শুরু থেকে।
আমাদেরই গ্রামের এক মেয়ে জুবাইদা ন বছর আগে এই পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তখন থেকে অনেকে শনিবারে ওই মায়াবী জিনের আওয়াজ শুনতো।
কথিত আছে যে যারা ওই ডাকে সাড়া দেয় তারা আর কখনো ফেরেনি।
আমি কতবার করে শামসুদ্দিনকে বললাম একা এই বাঁশ ছাড়ে না আসতে, আর কোনো আওয়াজ শুনলে সাড়া না দিতেও শুনলো না।
ও অযথা এখন এসব কান্নাকাটি জুড়ে বসবেন না, কথা শুনতে দিন। ওর বন্ধু তো, তাই একটু আবেগপ্রবণ হয়ে উঠেছে। কেউ কখনো ওই মায়াবী জিনকে দেখেছে বলে শুনেছেন?
শুধু আওয়াজই শুনেছে বলে আমাদের জানা, কিন্তু যারা নিখোঁজ হয়েছে তারা দেখতে পেয়েছে কিনা সেটা আর কি করে বলবো।
ঘটনা জটিল। যাই হোক, আপনারা একটু সরে দাঁড়ান, আমাকে আমার কাজ করতে দিন। কোনো উপায় আছে এর থেকে রেহাই পাওয়ার? এখানে একটা আত্মার বসবাস আছে সেটা নিশ্চিত। আমি এই জায়গা বন্ধ করে দিচ্ছি। এই তাবিজ এই পুকুরে যে কোনো পাঁচ দিকের মাটিতে পুঁতে দেবেন এবং বাঁশ ঝাড়গুলো সব পরিষ্কার করে সরিয়ে ফেলবেন। মোল্লা সাহেব, যারা নিখোঁজ হয়েছে তারা? শুনতে দুঃখজনক হলেও তাদের আশা ছেড়ে দিন, তারা আর ফিরবে না। এই পুকুরটা রাখা যাবে না, এটা অভিশপ্ত পুকুর। আমি ঠিক বুঝতে পারছি না। যত দ্রুত পারা যায় এই পুকুর ভরাট করে ফেলুন। একবার এই পুকুর থেকে বাঁশ ঝাড় সরিয়ে তাবিজগুলো পুঁতে দিলেই গ্রাম বিপদমুক্ত।
কিন্তু আমার বন্ধু সারা জীবনের জন্য চলে গেল, আর আগে এটা করলে আজকে সে বেঁচে থাকতো।
এবার সকলে মিলে এই বাঁশ ঝাড়ে নিখোঁজ হওয়া সব নিরীহ প্রাণের জন্য প্রার্থনা করুন।